আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে ব্রাজিলের লেফট ব্যাক এবং রাইট ব্যাক দুই জায়গাতেই সমস্যা রয়েছে। যদিও রাইট ব্যাক নিয়ে আহামরি এতটা দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কারণ রাইট ব্যাকে অনেকগুলা অপশন আছে, যেখানে ওয়েসলি, ব্যান্ডারসনের মতো ফুটবলার আছে। যদিও ব্যান্ডারসন এখন একটা ইনজুরিতে আছে, তবে 2026 বিশ্বকাপের আগে ব্যাক করতে পারলে তিনি অবশ্যই এই পজিশনটাতে সলিউশন হইতে পারেন। আর সেই সাথে তো ওয়েসলি আছে। ওয়েসলি এমন একজন ফুটবলার যিনি কিনা লেফট ব্যাক, রাইট ব্যাক দোনো পজিশনেই খেলতে পারে, উইং ব্যাক হিসেবে খেলতে পারে। সো এই পজিশনটাতে এই দুইটা ফুটবলারকে নিয়ে আপনারা সবাই 2026 বিশ্বকাপের আগে আশা দেখতেছেন। সো এই জায়গায় কিছুটা হলেও ব্রাজিলের সমাধান রয়েছে, কিন্তু সমাধানটা লেফট ব্যাকে কি আছে? ওই লেফট ব্যাকের দিকে যদি তাকান তাহলে দেখতে পারবেন যে এখনো পর্যন্ত কোনো ফুটবলার সেইভাবে এই জায়গায় সিলেক্ট হইতে পারতেছে না, যে একটা ম্যাচে আসতেছে একজন আর একটা ম্যাচ খেলতেছে আরেকজন, এভাবে করতে করতে 2022 বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত কিন্তু এটা চলমান রয়েছে যে এই পজিশনটাতে একটা প্লেয়ার আসবে, একটা প্লেয়ার যাবে, মানে এমন তো আমরা দেখতেছি। বাট এই পজিশনটাতে রিসেন্টলি কোনো সমাধান রয়েছে ব্রাজিলের হাতে? যদি সমাধান থাকে তাহলে কি হতে পারে? এই পজিশনটাতে যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন যে 2022 বিশ্বকাপের পরে এখনো পর্যন্ত সম্ভবত 8টা প্লেয়ারকে চেঞ্জ করা হয়েছে। এই জায়গাতে প্রথমত আমরা দেখতে পাইছি যে এই পজিশনটাতে আয়ারটন লুকাস খেলেছে, তারপর এই পজিশনটাতে আমরা দানিলোকে দেখেছি, এই পজিশনে আলেক্সান্দ্রোকে দেখেছি, ডগলাস সান্তোস, আবনার, কায়ো হেনরিক, মানে অনেক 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 ফুটবলারকে এই পজিশনটাতে দেখেছি। রিসেন্টলি যদি আপনি এই পজিশনে ব্রাজিলের যে কোচ রয়েছে কার্লো আনচেলত্তি, তার যদি টার্গেট দেখেন তাহলে দেখতে পারবেন যে হাতে গোনা 4টা 5টা ফুটবলারের প্রতি তার টার্গেট রয়েছে, যেখানে আপনি দেখতে পারবেন Douglas Santos, Caio Henrique, Alex Sandro, Carlos Augusto, সেই সাথে আপনার এই পজিশনটাতে সাবস্টিটিউট হিসেবে বিবেচনা করা হয় দানিলোকে। সো এই ফুটবলারগুলাই কিন্তু 2026 বিশ্বকাপের রাডারে মোটামুটি রয়েছে। এখন এই ফুটবলারগুলার যদি পারফরমেন্স দেখেন তাহলে দেখতে পারবেন যে জাতীয় দলে সর্বশেষ ম্যাচটাতে যখন কায়ো হেনরিক খেলেছেন তখন ভালো খেলেছেন, বাট তিনি এখনো পর্যন্ত আপনার ক্লাবে সেই পরিমাণ 2025-26 সিজনটা যখন শুরু হয়েছে তখন থেকে কিন্তু ভালো করতে পারেনি। এই পজিশনে কায়ো হেনরিক এখন মোনাকোতে কোনো ম্যাচে খেলতে পারতেছে, কোনো ম্যাচে সাবস্টিটিউট হিসেবে খেলতেছে, আবার এই পজিশনটাতে এখনো পর্যন্ত তিনি সেই লেভেলের সার্ভিস দিতে পারে নাই মোনাকোকে। সর্বশেষ ম্যাচটাতেও কিন্তু ডিজাস্টার একটা পারফরমেন্স আমরা তার কাছ থেকে দেখেছি। আমরা যদি আদার্স অপশনের কথা বলি তাহলে এই জায়গাটাতে আলেক্সান্দ্রোর কথা আপনাকে এরপরে মেনে নিতে হবে যে এই ফুটবলারটার উপর ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তির আস্থা রয়েছে। তো এই ফুটবলারটার দিকে যদি তাকান যে তিনি ফ্লামিঙ্গোতে কেমন করতেছে তাহলে দেখতে পারবেন যে এবারের গত মৌসুমে ব্রাজিলিয়ান লিগে 16টা ম্যাচ খেলেছে, নো গোল নো অ্যাসিস্ট, গোলও করতে পারে নাই, অ্যাসিস্টও করতে পারে নাই। তার ওভারঅল রেটিংটা তেমন একটা সুবিধাজনক অবস্থানে নাই। That's mean এই ফুটবলারটাও মানে বয়সের ভারে তার যে পারফরমেন্সটা সেটাও কিন্তু দিন দিন হারিয়ে ফেলেছে। এরপরে যে ফুটবলারটার কথা বলতে চাই সেটা হচ্ছে ডগলাস সান্তোস। ডগলাস সান্তোসকে একটা সময় যখন কার্লো আনচেলত্তি Brazil টিমে অ্যাড করেছিলেন তখন থেকে মোটামুটি সবাই তার প্রতি একটু আলাদা নজর দিয়েছিল যে না, এই ফুটবলারটার মাঝে কিছু আছে, কিছু না কিছু আছে। বাট তিনি সর্বশেষ Brazil এর হয়ে যখন খেলেছিলেন আপনার দক্ষিণ কোরিয়ার বিপক্ষে, ওই ম্যাচটা খেলার পরে এরপরে কিন্তু এখনো পর্যন্ত তিনি তার ক্লাবের হয়ে একটা ম্যাচ খেলেছেন। অর্থাৎ তিনি এই মুহূর্তে ইনজুরিতে আছেন, ইনজুরির কারণে তিনি কোনো ম্যাচ খেলতে পারতেছেন না। এই ডগলাস সান্তোস এখনো তিনি তার ক্লাবের হয়ে দলে ফিরতে পারে নাই, সেই অনুযায়ী এই পজিশনে তাকে নিয়েও তেমন একটা আশা আমরা দেখতে পাইতেছি না। তবে এই জায়গায় কিন্তু আমরা আরো একজন ফুটবলারের কথা বলতে পারি, যে ফুটবলারটার নাম হচ্ছে কার্লোস আগস্তো। সে কার্লোস আগস্তো কিন্তু কার্লো আনচেলত্তির অধীনে Brazil টিমে ডাক পেয়েছিলেন, বাট সেই পরিমাণ সুযোগ কিন্তু তিনি পায় না কার্লো আনচেলত্তির অধীনে। বাট ফুটবলারটা মোটামুটি ভালো, যদিও এখন ইন্টার মিলানের হয়ে কিছু ম্যাচ ভালো করতেছে, কিছু ম্যাচ মানে সেই পরিমাণ ভালো করতে পারতেছে না। সো এই পজিশনটাতে সেও যে একেবারে পারফেক্ট সলিউশন সেটাও কিন্তু না। এই পজিশনটাতে কিন্তু আমরা বাহিয়ার একজন ফুটবলারকে দেখেছিলাম সর্বশেষ দুইটা ম্যাচে Brazil এর স্কোয়াডে ডাক পেয়েছিলেন, যে ফুটবলারটার নাম হচ্ছে লুসিয়ানো জুবা, যিনি কিনা ব্রাজিলিয়ান ক্লাব বাহিয়াতে খেলেন। এই ফুটবলারটা তিনি গত মৌসুমে ব্রাজিলিয়ান লিগে টোটালি 35টা ম্যাচ খেলে 6টা গোল 4টা অ্যাসিস্ট করেছিলেন, অর্থাৎ মোটামুটি ভালো একটা ফর্মে রিসেন্টলি তিনি রয়েছেন। তাকে অ্যাড করা হয়েছিল, বাট তাকে কিন্তু একটা ম্যাচও গেম টাইমিং দেওয়া হয় নাই। তো এই জায়গাটাতে কিন্তু আমরা আরো একজন ফুটবলারের কথা বলতে পারি, যে ফুটবলারটা আপনার খেলেছে Brazil এর সাবেক কোচ ডুরিভাল জুনিয়রের অধীনে। ওই ফুটবলারটার নাম হচ্ছে আবনার, যিনি কিনা রিসেন্টলি দারুণ ফর্মে আছেন। এই ফুটবলারটা অলিম্পিক লিওনের হয়ে রিসেন্টলি দুর্দান্ত ফর্মে আছে, সর্বশেষ কিছু ম্যাচে দারুণ খেলতেছেন। তিনি কিন্তু সর্বশেষ কিছু ম্যাচে লেফট ব্যাক এবং রাইট ব্যাক দোনো পজিশনে খেলতেছেন এবং সর্বশেষ ম্যাচটা কিন্তু আমরা দেখতে পাইছি যে গত ম্যাচটাতে তিনি রাইট মিডফিল্ডার হিসেবে গত ম্যাচটাতে খেলেছেন। অর্থাৎ আপনার লেফট ব্যাক, রাইট ব্যাক এবং এখন মিডফিল্ডার, রাইট মিডফিল্ডার হিসেবে খেলেছেন। অর্থাৎ এই ফুটবলারটা রিসেন্টলি আপনার ভার্সেটাইল একজন ফুটবলে পরিণত হইতেছে, যেখানে আমরা দেখতে পাইতেছি যে এই পজিশনগুলোতে তিনি সর্বশেষ দুইটা ম্যাচে গোলও কিন্তু করেছেন। একটা ম্যাচে গোল করেছেন লেফট ব্যাক থেকে, একটা গোল করেছেন গত ম্যাচটাতে আপনার মিডফিল্ড থেকে, আপনার রাইট মিডফিল্ডার থেকে। গতকালকে কিন্তু আমরা দেখতে পাইছি যে অলিম্পিক লিওনে মোনাকোকে 3-1 গোলে হারিয়েছিল, যেখানে সর্বশেষ গোলটা অলিম্পিক লিওনের হয়ে যে 3 নাম্বারটা গোলটা ছিল, ওই গোলটা কিন্তু তিনি সেট পিসের কাছ থেকে আপনার ডিবক্সের ভিতর থেকে, অপোনেন্টের মোনাকো ডিবক্সের ভিতর থেকে একটা ফিনিশিং দিয়েছিলেন, যার কারণে তিনি গত ম্যাচেও কিন্তু 8 পয়েন্ট রেটিং ক্লেম করেছেন। এর আগের ম্যাচটাতে কিন্তু আমরা দেখতে পেয়েছি লেফট ব্যাক হিসেবে খেলে 8.8 রেটিং ক্লেম করেছেন। অর্থাৎ এই ফুটবলারটা লেফট ব্যাক এবং রাইট ব্যাক এবং মিডফিল্ডার তিনও পজিশনে মোটামুটি ভালো করতেছে। এখন লেফট ব্যাকে তিনি খেলার সুযোগ পাইতেছেন না বেশি পরিমাণ, সেটার কারণ হচ্ছে ওই জায়গাতে আর্জেন্টিনার একজন ফুটবলার আছে জাতীয় দলের, যে ফুটবলারটার নাম হচ্ছে নিকোলাস তাগলিয়াফিকো, যার কারণে তিনি লেফট ব্যাকে কিন্তু স্থিতিশীল হইতে পারতেছেন না, বাট লেফট ব্যাকেও কিন্তু তিনি ভালো করতেছে। সো এই মুহূর্তে আমি যে ফুটবলারগুলার কথা বললাম, এই ফুটবলারগুলার মাঝে আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে, হয়তো ডগলাস সান্তোস যদি ব্যাক করতে পারে Brazil জাতীয় দলে, তাহলে হয়তোবা এই পজিশনে তিনি লেফট ব্যাকে হয়তোবা ডাক পেতে পারে 2026 বিশ্বকাপের জন্য। তবে এর আগে তার ইনজুরি থেকে ব্যাক করে আবারও নিজেকে প্রমাণ করতে হবে। সেই সাথে আপনার যে ফর্মে আছে সেই ফর্মটা যদি তিনি ধরে রাখতে পারেন, তাহলে তিনি ভার্সেটাইল ফুটবলার হিসেবে লেফট ব্যাক, রাইট ব্যাক এবং মিডফিল্ডার তিনও পজিশনে যেহেতু খেলতে পারে, সেই অনুযায়ী এই ফুটবলারটাও একটা সলিউশন হয়তো বা হইতে পারে। লেফট ব্যাকে তো তিনি দারুণ করতেছেন, যদিও প্রত্যেক ম্যাচে লেফট ব্যাকে খেলার সুযোগ পাইতেছে না। সেই সাথে কিন্তু আমরা কার্লো অগাস্তোর কথাও কিন্তু বলতে পারি, এই ফুটবলারটাও 2026 বিশ্বকাপের রাডারে থাকবে। সেই সাথে আমরা এই জায়গায় দানিলোর কথা, তারপর হচ্ছে এই জায়গায় সান্দ্রোর কথা, এদের কথা ধরে লাভ নাই, এদের বয়স হয়ে গেছে, এরা সেই পরিমাণ পারফর্ম করতে পারতেছে না। আপনি যদি এই জায়গায় যদি দানিলোর কথা বলেন, তাহলে কিন্তু ফ্লামিঙ্গোর হয়ে দানিলো সর্বশেষ কিছু ম্যাচে সেন্টার ব্যাক হিসেবে খেলতেছে, বাট আহামরি যে ভালো করতেছে বিষয়টা কিন্তু এমন না। সর্বশেষ পিএসজির এগেনস্টেও কিন্তু তাকে বেঞ্চ করা হয়েছিল, আপনাদের মনে আছে কিনা জানি না। সো সেই অনুযায়ী বলতে চাই এই ফুটবলারটা সময় পুড়িয়ে আসছে, বাট একে নিয়ে ফিউচার প্ল্যান করাটা খুবই বোকামি হবে। এটা হচ্ছে ব্রাজিলের লেফট ব্যাকের যে ফুটবলারগুলা, এই ফুটবলারগুলা সর্বশেষ কিছু স্টেজ, যেখান থেকে আমার কাছে মনে হয় যে আপনার Carlos Augusto, Douglas Santos, Caio হেনরিকের কথা বলতে পারেন, এরাই কিন্তু 2026 বিশ্বকাপের রাডারে থাকবে আর সমাধানটা এরাই হইতে পারে। এবার আমরা আসি গতকালকে আর্সেনাল ভার্সেস বোর্নমাউথের ম্যাচটার দিকে, যেখানে দুজন ব্রাজিলিয়ান গোল করেছে। ব্রাজিলিয়ান ডিফেন্ডার গাব্রিয়েল ম্যাগালেস একটা গোল করিয়েছেন, একটা গোল করেছেন। এখন আপনি যদি তার নামের পাশে রেটিং দেখেন তাহলে দেখতে পারবেন যে 6 পয়েন্ট প্লাস। তাহলে বলবেন যে ভাই একটা গোল করিয়েছে, একটা গোল করেছে, তাহলে তো তার রেটিংটা আরো বেশি হওয়ার কথা। না ভাই, একটা গোল ঠিকই করেছে, আর একটা গোল করিয়েছে অপোনেন্টের ফুটবলারকে দিয়ে। মানে আপনি বুঝতে পারতেছেন যে তিনি গতকালকে যখন বোর্নমাউথের এগেনস্টে খেলতেছিলেন, ওই ম্যাচটাতে কিছুটা লেফট সাইড থেকে লেফট ফুটে একটা ফাস্ট জেনারেট করতে চাইছিলেন, সম্ভবত আপনার গোলকিপারের কাছে, সেই ফাস্টটা কিন্তু জেনারেট হয়ে গেছে তারই জাতীয় দলের সতীর্থ ইভালিনসনের কাছে, যিনি কিনা বোর্নমাউথের এখন একজন বোর্নমাউথের একজন সেন্টার ফরওয়ার্ড। তো ওর কাছে কিন্তু ডাইরেক্টলি ফার্স্টটা দিয়ে দিয়েছে, আর ওইখান থেকে যা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে। গাব্রিয়েল মেগালেসের একটা মিস্টেকের কারণে ইভালিনসন ব্রাজিলের এই সেন্টার ফরওয়ার্ড একটা গোল পেয়ে গেছেন, যিনি কিনা সর্বশেষ ম্যাচটাতে ম্যানচেস্টার সিটির এগেইনস্টে একটা অ্যাসিস্ট করেছেন এবং এই ম্যাচটাতে একটা গোল করেছেন। That's mean তিনি মোটামুটি ফর্মে ফিরেছেন। আর গাব্রিয়েল ম্যাগালেস ওই যে মিস্টেকটা করেছিলেন ম্যাচের 10 মিনিটে সম্ভবত মিস্টেক করেছিলেন, ওই মিস্টেকটা তিনি শুধরে নিয়েছিলেন ম্যাচের 16 মিনিটে, যেইখানে ম্যাচের 16 মিনিটে তিনি লেফট ফুটে, যে লেফট ফুটে তিনি মিস্টেকটা করেছিলেন সেই লেফট ফুটেই কিন্তু তিনি সেটা শুধরে নিয়েছেন, লেফট ফুটে ইনসাইড অফ the box থেকে দারুণ একটা গোল করেছেন শুট দিয়ে। আমরা কিন্তু সচরাচর গাব্রিয়েল ম্যাগালেসকে দেখতে পাই যে হেড দিয়ে গোল করে, এরিয়ালি গোল করে, কর্নার থেকে যখন বল আসে তখনই কিন্তু তিনি বেশি পরিমাণ গোল করে। বাট এই ফুটবলারটা কিন্তু গতকালকে শুটিং অ্যাবিলিটিটাও দেখাইছে, যেখানে শুট করে একটা গোল করেছে, যিনি কিনা প্রিমিয়ার লিগে আসার পরে এখনো পর্যন্ত প্রিমিয়ার লিগে 20-20টা গোল করে ফেলেছেন। একজন ডিফেন্ডার ভাই 20-20টা গোল, এবারের মৌসুমেও তো দেখলাম সম্ভবত দুইটা না তিনটা গোল অলরেডি তার নামের পাশে রয়েছে। সো সবকিছু মিলিয়ে গাব্রিয়েল ম্যাগালেস যে মিস্টেকটা করেছে, সেই মিস্টেকটা কিন্তু সেই যে ক্ষতিটা করেছে সেই ক্ষতিপূরণটাও কিন্তু তিনি নিজেই করে দিয়েছেন আর্সেনালকে, যেটা ম্যাচের 16 মিনিট ছিল। সবকিছু মিলিয়ে তিনি রিসেন্টলি মোটামুটি ভালো একটা পজিশনে আছে। যদি ওই মিস্টেকটা না করতো তাহলে তার নামের পাশে রেটিংটা আরো বেশি থাকতো। তো সবকিছু মিলিয়ে এই মুহূর্তে প্রিমিয়ার লিগের বেস্ট ডিফেন্ডারের কাতারে তো তিনি থাকবেন, সেই সাথে ব্রাজিলেরও বেস্ট ডিফেন্ডারের কাতারে তিনি থাকবেন, যিনি কিনা 2026 বিশ্বকাপে অপোনেন্টের যেই সেন্টার ফরওয়ার্ডগুলো থাকবে ওদের কিন্তু আতঙ্কের নাম হবে। সবকিছু মিলিয়ে আপনাদেরকে যে আপডেটগুলো দিলাম, এইখান থেকে আপনারা ব্রাজিলের লেফট ব্যাকের যে সমস্যার সমাধানটা সেটা সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছেন এবং প্রিমিয়ার লিগের গত ম্যাচটাতে যেখানে দুজন ব্রাজিলিয়ানের পারফরমেন্সটাও কিন্তু আপনারা মোটামুটি দেখতে পেলেন। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখলে ফলো করে দিতে পারেন। আসসালাম।